সাকিব আল হাসানকে নিয়ে লিখতে লিখতে আপনার কলমের কালি শেষ হয়ে যাবে, সাকিব আল হাসানের ফুল বর্ণনা আপনি দিতে পারবেন না। সাকিব আল হাসানকে নিয়ে যদি কোনো খবর তৈরি হয়, পড়তে পড়তে আপনার খবরের কাগজ শেষ হয়ে যাবে, সাকিবের পুরো বর্ণনা আপনি দিতে পারবেন না।
আপ
আপনি সাকিব আল হাসানের যত বড় হেটার্স হন, আমার একটা দাবি থাকবে আপনার প্রতি, সাকিব আল হাসানকে নিয়ে সমালোচনা করার আগে সাকিবের অর্জন অবদানের রেকর্ডটা আপনি একবার ঘেঁটে দেখবেন।
আপ
আপনার প্রতি আমার দীর্ঘ বিশ্বাস, আপনি সাকিব আল হাসানের একটা অনেক বড় ফ্যান হয়ে যাবেন, কারণ আমি দেখেছি সাকিবের যত বড় হেটার্স হোক, সাকিবের রেকর্ড গাড়ার পর সাকিবের ফ্যান হতে বাধ্য।
কারণ
কারণ আপনি সাকিব আল হাসানের রেকর্ড ঘেঁটেই শেষ করতে পারবেন না, তার ছোট্ট একটা প্রমাণ আমি আপনাকে এখন দিয়ে যাচ্ছি। সেই প্রমাণটা হলো, সাকিব আল হাসান এমন একজন প্লেয়ার, তার মতো একজন প্লেয়ার আপনি বাংলাদেশে কেন পুরো বিশ্বে দেখাতে পারবেন না। সাকিব আল হাসান এমনই একজন প্লেয়ার, এক দুই বছর নয়, টানা সতেরো বছর বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করে যাচ্ছে, বাংলাদেশের একমাত্র প্লেয়ার তিনি।
যিনি শুধু
শুধুমাত্র তিন ফরম্যাটে খেলছে এমনটা বললেও ভুল হবে। সাকিব আল হাসান টেস্টে তিন নাম্বার, ওয়ানডেতে দুই নাম্বার আর টি টোয়েন্টিতে এক নাম্বার। দীর্ঘদিন ধরে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে নিজের নামটা ধরে রেখেছে।
তাই
বলি, সাকিব আল হাসানকে নিয়ে সমালোচনা করা বাদ দিন, কারণ আপনিই তো দেখতেছেন সাকিব আল হাসানের নামে মিথ্যা মামলা দায়ের হওয়ার পরও কীভাবে কাউন্টি ক্রিকেটে তিন উইকেট শিকার করেছেন সাকিব আল হাসান। এটা অন্য কারো দ্বারা সম্ভব নয়।
সাকিব ভাই।
আপনাকে একটা কথা বলি, আপনি যখন ভালো প্লেয়ার, আপনার নামে একটু সমালোচনা হবে, ওদিকে কান না দিয়ে নিজের দিকে কান দিয়ে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন।